Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট পার্টে আমি আপনাদেরকে একটা টিপস দিয়েছিলাম যে পায়রারা ঠিকঠাক মতো গরমে খাবার হজম করতে না পারলে যদি লুজ মোশন শুরু হয় সেক্ষেত্রে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন। তো আশা করি ভিডিওটা আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। একবার ওষুধগুলো ট্রাই করে দেখবেন, যদি ওই সমস্যায় পড়েন খুব ভালো কাজ হবে। দুদিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন, আমি কথা দিলাম। তো আজকে যে টপিকের ওপর আমি ভিডিও বানাতে চলেছি সেটাও খুব ইম্পর্টেন্ট একটি টপিক। প্রচণ্ড গরম গেল, আপনারা সবাই জানেন কি পরিমাণ গরম গেল, অসহ্য গরম। তো তারপরে হঠাৎ করে এরকম ঝড় বৃষ্টি শুরু হয়েছে, প্রায় অনেক জায়গাতেই ঝড় বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে। তো এটা মানুষদের পক্ষে যেমন স্বস্তিদায়ক, কিন্তু পায়রাদের পক্ষে ততটা স্বস্তিদায়ক নয়। আপনারা সবাই জানেন যে ক্লাইমেট চেঞ্জ হলে বা ওয়েদার চেঞ্জ হলে পায়রাদের সংক্রমণের হার, ঠান্ডা লাগার হার, বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণের হার সবথেকে বেড়ে যায়। তো সেইটা নিয়েই একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে রাখছি, কারণ আমার কাছে অলরেডি দু তিনজন বন্ধু ফোন করেছেন যে দাদা পায়রা ঠিক ছিল, এই রকম ওয়েদারটা চেঞ্জ হওয়ার পরে হঠাৎ করে পায়রার নাকে জল চলে আসছে, পায়রার চোখ ফুলে যাচ্ছে, চোখ থেকে জল পড়ছে, পায়রা খক খক করে কাশছে, হাসছে। তো এটা আর কিছুই না, এটা হচ্ছে হঠাৎ করে এতটা গরম সহ্য করার পর যে এই ধরনের ঠান্ডা ওয়েদার পায়রারা পেয়েছে শরীরে। কারণ পায়রারা সবসময় ছাদে থাকে বা ঘরের বাইরে থাকে, খোপের মধ্যে থাকে। তো আমরা ঘরের ভেতরে থাকি, অতটা বুঝতে পারি না, কিন্তু বাইরে থাকলে ঠান্ডা হাওয়াটা কন্টিনিউ শরীরে লাগতে থাকে। তো সেক্ষেত্রে পায়রাদের ঠান্ডা লাগার প্রবণতাটা অনেকটা বেড়ে যায়। তো সেটা নিয়েই আজকে একটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে রাখছি। এই সমস্যায় যদি পড়েন তাহলেও ব্যবহার করবেন, যদি সমস্যায় না পড়তে চান তার জন্য যে প্রিকশান আপনাদের নেওয়া দরকার সেটা আপনারা নিয়ে রাখতে পারেন। তো কিছুই না, দু তিনটে মেডিসিন আপনাদেরকে দেখাবো। এটা আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখিয়ে রাখছি। এগুলো আপনারা ইউজ করবেন ঘরোয়া। এটা প্রত্যেকটা বাড়িতেই যারা পায়রাবাজ তারা রাখে এই ওষুধগুলো। তো প্রথমে আপনাদেরকে দেখাই এই যে ব্রোটন, আপনারা দেখছেন সবাই কম বেশি আপনারা জানেন, আপনারা ইউজ করেছেন ব্রোটন। এটা হচ্ছে একটি লিভার টনিক ব্রোটন। এটা হচ্ছে প্রোবায়োটিক ফ্লোরাজোন, আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখালাম। এছাড়া আপনারা যে যারা যেটা ইউজ করতে পারেন প্রোবায়োটিক বা প্রিবায়োটিক, ওষুধের দোকানে অনেক রকম অনেক রকম পেয়ে যাবেন আপনারা। ড্যারোল্যাক পাবেন, তারপর আপনার বিফিল্যাক পাবেন, ল্যাক্টোব্যাসিলাস পাবেন, আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন। আমার কাছে এটা আছে তাই আপনাদেরকে এটা দেখালাম। আপনারা যারা যারা এটা ইউজ করেন তারাও এটা ইউজ করতে পারেন। তো এই যে দুটো প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, ব্রোটন আর ফ্লোরাজোন, এই দুটো প্রোডাক্ট আপনারা পরপর 3 দিন বিকালবেলা খাওয়ার পর পায়রাদেরকে দেবেন। পরপর 3 দিন বিকালবেলা খাওয়ার পর পায়রাদেরকে 1 লিটার জলে 1 ছিপি ব্রোটন মানে 5 ml ব্রোটন এবং আইসক্রিমের চামচের 1 চামচ আপনারা প্রোবায়োটিক পায়রাদেরকে 1 লিটার জলে দিয়ে দেবেন পরপর 3 দিন বিকালবেলা। এবং এই যে ক্যাপসুলটা দেখাচ্ছি এটা হচ্ছে মক্স, আপনারা যদি পড়তে পারেন পড়ে নিন। এটা হচ্ছে মক্স ক্যাপসুল। এটা একটা ঠান্ডা লাগার ক্যাপসুল, ওষুধের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। মক্স 250। তো আপনারা যদি মক্স 250 ইউজ করেন তাহলে 1 লিটার জলে ইউজ করবেন, আর যদি মক্স 500 ইউজ করেন তাহলে 2 লিটার জলে ইউজ করবেন। তো মক্স 250টা আপনারা কি করবেন, পরপর দুদিন আপনারা খাওয়ার পর পায়রাদের জলে এটা গুলে দেবেন। পরপর দুদিন আপনারা পায়রাদেরকে খাবার জলে এটা গুলে দেবেন। পরপর 3 দিন আপনারা ব্রোটন দিলেন এবং আপনারা ফ্লোরাজন বা যে প্রিবায়োটিক বা প্রোবায়োটিক পাউডার আপনারা ইউজ করেন সেটা ইউজ করলেন পরপর 3 দিন। তারপর একদিন গ্যাপ দেবেন, তারপর পরপর দুদিন আপনারা এই মক্স 250টা পায়রাদেরকে জলে গুলে দেবেন। এতে কী হবে, পায়রাদের ঠান্ডা লাগার প্রবণতা যেটা থাকবে সেটা ভেতর থেকে চলে যাবে, পায়রারা ভেতর থেকে স্ট্রং হয়ে যাবে এবং প্রোবায়োটিকটা ব্যবহার করার জন্য পায়রাদের ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হয়ে যাবে এবং ব্রোটনের মধ্যে যেহেতু ভিটামিন আছে ওটা ভিটামিনেরও কাজ করবে এবং লিভারটাকেও স্ট্রং রাখবে। তো এই প্রসেসটা আপনারা এই সময় মেনটেন করুন, এতে আপনাদের পায়রাদের ঠান্ডা লাগার প্রবণতা বা ক্লাইমেট চেঞ্জ হলে বা ওয়েদার চেঞ্জ হলে যে ইনফেকশন হওয়ার ভয় থাকে সেটা চলে যাবে পুরোটাই। তো এটা আমি অলরেডি 2-3 ব্যবহার করে নিয়েছি, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও এটা ব্যবহার করুন, কাল থেকেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা ব্যবহার করলে আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ওয়েদার চেঞ্জ বা ক্লাইমেট চেঞ্জে কোনো রকম কোনো সংক্রমণের হার আপনাদের পায়রাদের হবে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।